বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে যারা আমাকে দেখছেন, আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আপনাদের প্রতি রইল সম্মান, ভালোবাসা এবং শুভেচ্ছা। গোল্ডেন অরবিট কোম্পানি, এটা সৌদি আরবের one of the best company, খুবই ভালো একটা কোম্পানি। গোল্ডেন অরবিট কোম্পানিতে সরাসরি কোম্পানির নামে ভিসা করে আপনারা যেতে পারবেন। মোটামুটি তিনটে ক্যাটাগরিতে আপনারা যেতে পারবেন। সেক্ষেত্রে হাউসকিপিং ওয়ার্কার, ওয়েটার এবং কিচেন হেল্পার, এই তিনটা পদের জন্য লোক হায়ার করতে এসে ডিরেক্ট গোল্ডেন অরবিট কোম্পানির নামে ভিসা ইস্যু হবে। সরাসরি ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে আপনাকে যেতে হবে। আটই মে ফাইনাল ডেলিগেট ইন্টারভিউ হবে। এই জন্য অবশ্যই আপনাদের পাসপোর্ট সাবমিট করতে হবে। সাত তারিখ দুপুর দুইটার ভিতরে আপনারা পাসপোর্টগুলো সাবমিট করতে হবে, দেন আপনারা ফাইনাল ইন্টারভিউ করতে পারবেন। তবে উইদাউট পাসপোর্ট এবং পাসপোর্ট সাবমিশন ছাড়া আপনারা কেউই ইন্টারভিউ করতে পারবেন না, সেটা পসিবল না। ফ্রি সিলেকশন ম্যান্ডেটরি না, যদিও ফ্রি সিলেকশনটা আমরা করতে চাচ্ছিলাম, বাট অফিসে ফিজিক্যালি আসলে চলবে। দেন ইনশাল্লাহ আমরা আপনাদেরকে সিলেকশন করাই দিব, ফাইনাল ইন্টারভিউ করাই দেওয়ার ব্যবস্থা করব। আর তবে অবশ্যই আপনাদেরকে সাত তারিখ দুপুর দুইটার ভিতরে পাসপোর্ট জমা দিতে হবে। সো আপনারা হাউসকিপিং ওয়ার্কার, ওয়েটার এবং কিচেন হেল্পারের জন্য যেতে পারবেন সরাসরি গোল্ডেন অরবিট কোম্পানিতে। এটা খুবই ভালো মানের একটা কোম্পানি। এই ধরনের ভিসা আসলে বাংলাদেশে তেমন অ্যাভেলেবেল আসে না। এটা অপরচুনিটিস, একটা সুযোগ। আপনারা যারা মোটামুটি ভালো মানের কাজ খুঁজতেছিলেন এবং হায়ার এডুকেটেড আছেন, যারা হাই পজিশনে জবে যেতে চাচ্ছেন, ভালো থাকবেন, ভালো কোম্পানিতে গিয়ে ভালো টাকা আর্নিং করবেন, তাদের জন্য এটা খুবই ভালো একটা অফার। আপনারা এটা গ্রহণ করতে পারেন। তবে আমার রিকমেন্ড থাকবে, আপনারা যারা ভালো ভিসা খুঁজতেছেন, ভালো কোম্পানি এবং ভালো কাজ খুঁজতেছেন, তাদের জন্য এটা খুবই গোল্ডেন একটা সুযোগ। আপনারা এই কোম্পানিতে ট্রাই করে দেখতে পারেন। যদি পাশ করে ফেলেন ইনশাল্লাহ আপনার মোটা মোটামুটি ধরে নিতে পারেন আপনার লাইফে আলহামদুলিল্লাহ একটা সাকসেস আসবে, একটা অবস্থানে যেতে পারবেন। এটা থেকে ভালো থাকবেন, ভালো একটা কোম্পানিতে থাকবেন এবং ভালো একটা কাজ পাবেন, এটা ইনশিওর করা যায়। যেহেতু কোম্পানিটা ভালো, যথেষ্ট কাজগুলো ভালো, মানসম্মত, হাউসকিপিং ওয়ার্কার, ওয়েটার এবং কিচেন হেল্পার যে কোনো পজিশনে যেতে পারলে আপনারা ভালো থাকবেন। এই জন্য অবশ্যই আপনাদের যোগ্যতা সম্পন্ন হতে হবে। হাউসকিপিং ওয়ার্কার হিসেবে যাদেরকে নেওয়া হবে, আপনাদেরকে স্যালারি দেবে বারোশো সৌদি রিয়াল, ডিউটি হবে আট ঘন্টা, থাকা দেবে কোম্পানি, খাবার আপনাদের নিজের। আট ঘন্টা পরে ওভারটাইম পাবেন, সেটা মোটামুটি প্রতিদিন দুই থেকে চার ঘন্টা অবধি ওভারটাইম পেয়ে যাবেন। যেহেতু আবাসিক হোটেলে হাউসকিপিং ওয়ার্কারদের মোটামুটি মিনিমাম দশ ঘন্টা থেকে বারো ঘন্টা ডিউটি হয়ে থাকে, সেক্ষেত্রে প্রতিদিন দুই থেকে চার ঘন্টা অবধি আপনারা ওভারটাইম পাবেন। আর ওয়েটার হিসেবে যারা যাবেন রেস্টুরেন্টের জন্য, রেস্টুরেন্টের মোটামুটি ভালো ওভারটাইম লাগবে, প্রতিদিন তিন চার ঘন্টা চার পাঁচ ঘন্টা ওভারটাইম পাবেন। রেস্টুরেন্ট সেক্টরগুলোতে ভালো পরিমাণ ওভারটাইম হয়ে থাকে, সেক্ষেত্রে ভালো টাকা আর্নিং করতে পারবেন। স্যালারিটা যথেষ্ট ভালো, বারোশো রিয়াল স্যালারি দেওয়া আছে। বেসিক স্যালারি এটা মূলত আর আট ঘন্টার জন্য, আট ঘন্টা পরে যেগুলো করবেন সেগুলো ওভারটাইম হিসেবে কাউন্ট হবে আপনাদের। ওয়েটার হিসেবে যারা যাবেন তাদের স্যালারি দেবে বারোশো সৌদি রিয়াল, ডিউটি হবে আট ঘন্টা, থাকা দেবে কোম্পানি, খাবার আপনাদের নিজের। আট ঘন্টা পরে ওভারটাইম পাবেন, আর মোটামুটি ভালো পরিমাণ ওভারটাইম থাকবে। আপনাদের ইকামা, ইন্স্যুরেন্স, ব্যাংক কার্ড, আসা যাওয়ার টিকিট, লিভ স্যালারি সকল কিছু আপনারা কোম্পানি থেকে পাবেন। আর কিচেন হেল্পার হিসেবে যারা যাবেন তাদের স্যালারি দেবে এগারোশো সৌদি রিয়াল, ডিউটি হবে আট ঘন্টা, থাকা দেবে কোম্পানি, খাবার আপনাদের নিজের, আট ঘন্টা পরে ওভারটাইম পাবেন। অন্য অন্য সকল কিছু কোম্পানি থেকে আপনারা পেয়ে যাবেন। দুই বছরের চুক্তি অবশ্যই নবায়নযোগ্য, দুই বছরের বেশি আপনারা থাকতে পারবেন, লং টাইম কোম্পানিতে সার্ভিস করতে পারবেন। কোম্পানি কখনোই আপনাদেরকে ব্যাক পাঠাবে না। আর এই কোম্পানিতে যেতে হলে আপনাদের বয়স সীমাটা একুশ থেকে ছত্রিশ পর্যন্ত যেতে পারবেন, তার উপরে কোম্পানি হায়ার করবে না। অবশ্যই আপনাদের যোগ্যতা যা যা লাগবে তা হলো হাউসকিপিং ওয়ার্কার এবং ওয়েটার হিসেবে যারা যাবেন তাদের মিনিমাম এসএসসি পাস সার্টিফিকেট থাকতে হবে। এসএসসি পাস থেকে under graduation, degree, honours, masters, any kind of qualification আপনারা অ্যাপ্লাই করতে পারবেন হাউসকিপিং ওয়ার্কার এবং ওয়েটারের জন্য। আর কিচেন হেল্পার যারা আছেন তাদের মোটামুটি কোয়ালিফিকেশান থাকলেই চলবে, যেমন অষ্টম, নবম, দশম অথবা S S C pass any any one of আপনারা ইন্টারভিউ করতে পারবেন। এখানে এডুকেশনটা তেমন ম্যান্ডেটরি না, তবে ওয়েটার এবং হাউসকিপিং ওয়ার্কার যারা আছেন তাদের এডুকেশন অবশ্যই লাগবে, মাস্ট বি ম্যান্ডেটরি, এটা সার্টিফিকেট শো করতে হবে আপনাদেরকে। আপনাদের ইংরেজিতে মোটামুটি কথা বলতে জানতে হবে, স্পিকিং স্কিল অবশ্যই আপনাদের মোটামুটি ফিফটি সিক্সটি পার্সেন্ট থাকতে হবে ওয়েটার এবং হাউসকিপারের জন্য। আর আরবি যদি জানেন কেউ ওয়েল, আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। কিচেন হেল্পার যারা আছেন তাদের বেসিক ইংরেজি নলেজ থাকতে হবে, বেসিক কোশ্চেনগুলোর আপনার অ্যান্সার জানতে হবে, ইংরেজি বলতে এবং বুঝতে পারলেই হবে, আপনারা যেতে পারবেন। এই তিনটা পদের জন্য যারা অ্যাপ্লাই করবেন অবশ্যই আপনাদেরকে দেখতে শুনতে স্মার্ট এবং সুদর্শন হতে হবে। হাইট পাঁচ ফিট তিন ইঞ্চি উপরে থাকতে হবে, আপনাদেরকে স্লিম থাকতে হবে এবং ফিজিক্যালি কন্ডিশন স্মার্ট এবং সুদর্শন হতে হবে। স্পেশালি হাউসকিপিং ওয়ার্কার এবং ওয়েটার এই দুইটা পদের জন্য আপনারা অবশ্যই স্মার্ট থাকা লাগবে এবং দাড়ি, খোসা খোসা দাড়ি যাদের আছে তারা অ্যাপ্লাই করতে পারবেন। আর সুন্নতি দাড়ি যারা আছেন তারা তাদের জন্য সরি টু সে ভাই, আপনারা এই দুইটা পদের জন্য অ্যাপ্লাই করতে পারবেন না, আপনাদেরকে কোম্পানি হায়ার করবে না, এটার জন্য দুঃখিত আমি। আর যেহেতু হাউসকিপিং এবং ওয়েটার এই দুইটা পদের জন্য অবশ্যই স্মার্টনেসটা কোম্পানি রিকমেন্ড করে, সেজন্য যাদের সুন্নতি দাড়ি আছে তারা এই দুইটা থেকে অ্যাভয়েড করে। আপনাদেরকে আমি কখনো দাড়ি কাটতে বলতে পারবো না, এটা পসিবল না ভাই। তবে আপনারা কিচেন হেল্পারে অ্যাপ্লাই করতে পারবেন, অবশ্যই কিচেন হেল্পারে আপনারা যেতে পারবেন। আপনারা যারা পাসপোর্ট জমা দিবেন তারা একমাত্র ইন্টারভিউ করতে পারবেন। পাসপোর্ট সাথে নিয়ে এসে ইন্টারভিউ করার কোনো সুযোগ নেই, তবে আমি করাই দিতে পারবো। সেটা হচ্ছে আট তারিখে যদি কেউ চান সকালবেলা আপনি পাসপোর্ট সাথে করে নিয়ে আসবেন, ইন্টারভিউ করতে চান, সেক্ষেত্রে আপনি করতে পারবেন, ব্যবস্থা করে দিতে পারবো। ব্যবস্থা করতে পারবো না এরকম না, তবে করাই দিতে পারবো। তবে এতে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে আপনার, কেননা এখানে পাসপোর্ট সিরিয়ালের জন্য জমা দিতে হবে আগে। যারা সিরিয়ালে আগে থাকবেন তারাই আগে ইন্টারভিউ করতে পারবেন। যদি আপনি ইন্টারভিউ দিন, আমি আপনাকে ধরেন ব্যবস্থা করে দিলাম, আপনার সকল ডকুমেন্টস দেখে আমার কাছে মনে হলো যে উনি এটার জন্য যোগ্য, আমি আপনাকে ইন্টারভিউ করাই দেওয়ার ব্যবস্থা করলাম। সকালে আপনি পাসপোর্ট সাথে করে নিয়ে আসলেন, সেক্ষেত্রে আপনি যখন সকালবেলা পাসপোর্টটা জমা দিবেন, আপনার সিরিয়াল আস্তে আস্তে দেখা গেল সন্ধ্যা হয়ে যাবে, আপনার অলমোস্ট ছয়টা সাতটা আটটা বেজে গেল ইন্টারভিউ করতে করতে। এরকম হতে পারে আপনার ইন্টারভিউ নেওয়ার আগে যতগুলা লোক প্রয়োজন সকলকে সিলেকশন করাই ফেললো, বাট আপনার ইন্টারভিউ আর হলো না, আপনার ইন্টারভিউটা আপনার ইন্টারভিউটা নিল না, সেক্ষেত্রে ক্ষতিগ্রস্তটা আপনি হবেন ভাই। পরে আমার সাথে আসলে শুধু শুধু রাগ করবেন যে ভাই ইন্টারভিউ করতে আসছি, ইন্টারভিউ করাই নাই, আমাকে ইন্টারভিউ করতে পারি নাই। সেই জন্য আমি বলতেছি ভাই এটার জন্য সরি, আমি কাউকেই ইন্টারভিউ দিন পাসপোর্ট নিয়ে আসলে আমি ইন্টারভিউ করাইতে পারবো না। আপনারা অবশ্যই একটু কষ্ট হলেও সাত তারিখ দুপুর দুইটার ভিতরে আপনাদের পাসপোর্টগুলো জমা দিবেন, যেহেতু আমাদের এখানে সিভি রেডি করে দেন, পাসপোর্টটা সিরিয়ালের জন্য জমা দিতে হবে আপনাদের ইন্টারভিউতে। সেক্ষেত্রে অবশ্যই আপনারা এই জিনিসটা মাথায় রাখবেন। যারা যেতে চান তারা সরাসরি আপনাদের পাসপোর্ট সার্টিফিকেট ডকুমেন্টস নিয়ে অফিসে চলে আসবেন। আর এক্ষেত্রে আমাদের অফিসে আসার ঠিকানা পুরানা পল্টন জামান টাওয়ার লিফটের দশ ফ্লোর ইলেভেন রুম নাম্বার এগারোশো চার, Rahel Enterprise Limited. ভালো থাকেন সবাই। আর একটা বিষয় উল্লেখ করতে চাই, সেটা হচ্ছে এই ভিসাটার কস্টিংটা। ভিসাটার কস্টিংটা মোটামুটি রিজনেবল আছে, যদিও কোম্পানিটা অনেক হাই হায়ার লেভেলের কোম্পানি, জবটাও মোটামুটি হাই প্রফেশন জব, ভালো মানের জব, সে হিসেবে কস্টিংটা মোটামুটি কন্ট্রোলের ভিতরে আছে। চার লক্ষ পনেরো হাজার টাকা লাগবে। যে কোনো সেক্টরে যাবেন আপনারা, চার লক্ষ পনেরো হাজার টাকা হলে আপনারা এই কোম্পানিতে যেতে পারবেন। সুতরাং যারা যেতে চান গোল্ডেন অরবিট কোম্পানিতে সরাসরি ভালো মানের একটা জব নিয়ে তারা চাইলে যেতে পারেন আমার মাধ্যমে। আর সেক্ষেত্রে অফিসে চলে আসবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।